গার্ডেন রিচে বেআইনি নির্মাণ ভেঙে পড়ার পর প্রশ্নের মুখে পড়েছিল Kolkata পুরসভা। সেই সময়ই সামনে আসে ওই অঞ্চলে আরও একাধিক বেআইনি নির্মাণের ছবি। স্থানীয় জনপ্রতিনিধির বদলে পুর আধিকারিকদের উপর দায় চাপিয়েছিলেন মেয়র Firhad hakim. মেয়রের অভিযোগের ইঙ্গিত নিয়েও চর্চা হয়েছিল রাজনৈতিক মহলে। কিছুদিন মমতা বন্দ্যোপাধ্যায় পুরসভাগুলির সমালোচনা করেন। এরপর থেকেই বেআইনি নির্মাণ নিয়ে কড়া মনোভাব নেয় Kolkata পুরসভা। তারপরেও সঠিকভাবে কাজ হচ্ছে না বলে অভিযোগ ওঠে। শুক্রবার Kolkata পুরসভার অধিবেশনে তারই জবাব দেন মেয়র। তিনি বলেন, বেআইনি নির্মাণ নিয়ে আইন আনা হচ্ছে।
যারা হিয়ারিং অফিসার তারা তো তাদের কাছে বাঁধন নেই। এখন একটা বাঁধন করে দেবে আইনের মধ্যেই যে টোটাল কনস্ট্রাক্টেড এরিয়ার 10%-এর বেশি আমার বেআইনি হলে সেটা ভেঙে দাও। যেটা বেআইনি হবে সেটাতে তার যে কোয়ালিটি সেটা তো কেউ দায়িত্ব নেবে না, যে জন্য গার্ডেন রিচ পড়লো। কিন্তু সে যদি আইনের আওতায় আসে, সে যদি আমাকে বিল্ডিং প্ল্যান জমা দেয় এবং সে জানে যে না আমার ছাড়ও কম দিতে হবে, আমি বেআইনিভাবে যা করতাম সেটাই আইনিভাবে করব এবং মাথা তুলে করব, তাহলে লোকেরা বেআইনি করবে না। সেইগুলো নিয়ে একটা বিল্ডিং রুলস তৈরি করে আমি জমা দিয়েছি।
এরপর হকার নিয়ে প্রস্তাব আলোচনা করতে গিয়ে বৈষম্যের অভিযোগ আনেন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। পাল্টা জবাব দেন মেয়র। সরগরম হয়ে ওঠে অধিবেশন।
যে আমার পাড়ায় হকার বসলে কাউন্সিলরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হবে, এর বিরুদ্ধে একটা নিন্দা প্রস্তাব আনা উচিত। প্রত্যেক কাউন্সিলর মুখে চেঁচাতে পারেন, কিন্তু মনে তারা সমর্থন করবেন। আপনারা কি আপনাদের পাড়ায় হকার বসান? এই হকার বসানোর পেছনে কি আপনাদের নেতৃত্ব আছে? কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি আমাদের অ্যাকিউজ করেছে, বিইং আ কাউন্সিলর। আমি এটার প্রতিবাদ করছি। আমি বিশ্বাস করি এই হাউসও তার প্রতিবাদ করবে, কারণ হকার বসানোর সঙ্গে কাউন্সিলরের কোনো ভূমিকা নেই। পরের দিন দেখলাম, আজকে বললেন অ্যারেস্ট করতে বলেনি, অ্যারেস্ট করতে বলেনি, কাউন্সিলরকে অ্যারেস্ট করতে বলেনি, কাউন্সিলরকে অ্যারেস্ট করতে বলেনি।
সব মিলিয়ে শাসক বিরোধীর বিভিন্ন ইস্যুতে বক্তব্য ও তার উত্তরে সরগরম হয়ে ওঠে Kolkata পুরসভার মাসিক অধিবেশন। ক্যামেরায় নাদিমের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, News Time.